নমস্কার, রিয়ার খুশির মতো পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তবে এই ব্লগটা অনেক দিনের, মানে আগের বছরের ডিসেম্বরের, অনেক দিন আগে ভিডিওগুলো করা ছিল, সেই ভিডিওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মানে আগের বছর আমার জায়ের ছেলে, মানে আমাদের শুভমের যে স্কুল ছিল, কনভেন্ট স্কুল, ওখান থেকে ওদের পিকনিকে নিয়ে গেছিলো। তো সাথে আমিও গেছিলাম, আমি আর আমার মেয়ে গেছিলাম, আমার যা গেছিলো, নিয়ে গেছিলো পরিমল কাননে। তো ওখানে গেছিলাম। ওখানে যাবার আগে কি কি করেছি, মানে ওখানে পরিমল কাননটা কীরকম, যদিও পরিমল কানন আমি আগে একবার গেছি, কিন্তু পরে পরে যখন আবার গেলাম তখন আরও বেশি ভালো লাগলো। কারণ আগে যখন গেছিলাম তখন এত ফুলের মানে সম্ভার যে বলে সেটা ছিল না, প্লাস এত আনন্দ করিনি। তখন ও পরিমল কাননে অল্প একটু টাইম ছিলাম, বাদ বাকি ওখানে ফিল্ম সিটি ছিল পাশে একটা, সেখানে গেছিলাম। তো এবারে পরিমল কাননে পুরোটাই ছিলাম, পিকনিক হয়েছে, তারপর ওখানে সময় কাটানো হয়েছে, বেশ আনন্দ হয়েছে। বিশেষ করে বাচ্চা দুটো খুব আনন্দ করেছে, আর আমার মেয়ে তো তখন দু বছরে, তো সে তো আর এক আনন্দ করছিল, তো বেশ ভালো লাগলো। আর এই যে দেখুন, এইটা হচ্ছে ওদের স্কুলের বাগান, মানে ফুলগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে সবজি বসিয়েছে, কি দারুণ লাগছে দেখুন। এই দেখুন পেঁয়াজ কলি, ফুলকপি, বাঁধাকপি এইসব বসিয়েছে। আর পাশে এরকম ফুলের বাগান, মানে গাঁদা ফুলের চারা বসিয়ে বসিয়ে এ করেছে। আর এদিকেও অনেক ফুল গাছ রয়েছে। এই যে দেখুন পিটুনিয়া আরে রয়েছে। আর এখানে দোলনা রয়েছে বাচ্চাদের দোল দোলার জন্য। যদিও এখন স্কুলটা আর নেই, এখন হচ্ছে এটা শুধু বিএড কলেজ হয়ে গেছে, কিন্তু যখন স্কুলটা ছিল বেশ ভালো লাগছে। ওই দেখুন উপরে ও জেঠিমা আর আমার মেয়ে আর তার দাদা তিনজনে বসে আছে। আর এটা হচ্ছে এই বাচ্চাদের স্কুলটা ছিল। ভেবেছিলাম এই স্কুলেই মেয়েকে ভর্তি করব, কিন্তু দুর্ভাগ্যবশত স্কুলটা এখন বন্ধ হয়ে গেছে। এখন বিএড কলেজ, মানে কলেজ আর স্কুল একসাথে ছিল, কিন্তু এখন স্কুলটা বন্ধ করে শুধু কলেজটা হচ্ছে। আর এই যে দেখুন আমার মেয়ে এখানে এ করছে, আর এখানে আমরা গাড়িতে উঠে পড়েছি যাবার জন্য। গাড়িতে উঠে উঠতে কি আনন্দ। আর এক এক করে গাড়ি ছেড়ে দিচ্ছে। নটা না দশটা গাড়ি গেছিলো, আমার ঠিক এখন মনে পড়ছে না। আমরাও একটা গাড়িতে ছিলাম, বেশ ভালো লাগছিলো, সবাই মিলে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। ওই যে দেখুন ওখানে বসে বসে কি করছে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের যাওয়ার জন্য।
রাস্তার দুই পাশে মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছে। আর এই যে দেখুন আমরা তখনও আমাদের এখানটাতেই রয়েছি। আর এখানে এবার চলে এসেছি পরিমল কাননে। ওই যে গেটে ঢোকার আগে টিকিটের একটা ব্যবস্থা করা, মানে টিকিটের একটা ব্যাপার থাকে, তো সেই টিকিটের ব্যাপারটার জন্যই দাঁড়িয়ে কথা বলছে ড্রাইভার। আমার যা গেছে সবাই মিলে, তো কিছু গাড়ি আগে চলে গেছে, তো টিকিটের ব্যাপারটা ওখানটা বলতে পারে না বলে খানিকক্ষণ একটু দাঁড়াতে হয়েছিল। তারপরে আবার যখন সব কিছু ঠিক হলো তারপর আমরা এই যে ভেতরে ঢুকে গেছি। ভেতরে আমরা ঢুকে গেছি, গাড়িতে গাড়িতে গাড়ি থেকে নেমে এই যে আমরা নেমে গেছি। নেমে এখানে এসে বাচ্চাগুলো খেলছে, আমরা ওখানে ভিডিও করছিলাম কিছুটা। আর এই যে আমার মেয়ে এখানে বসে গেছে, আর ওই যে দেখুন বাচ্চাগুলো ওখানে খেলছে। আর এখানে সবাই মিলে সবাই ভিডিও করছে সবাই বাচ্চাদের। আর এখানে হচ্ছে বেগুনি আর হচ্ছে পকোড়া, মানে প্রথমে মুড়ি মুড়ি খাওয়া হবে, তো সেই জন্য এই যে দিয়ে দিচ্ছে বেগুনি, পেঁয়াজ, শসা আর মুড়ি। বেশ ভালো লাগলো। আর বাচ্চাদেরকে দিচ্ছে কেক আর ডিম, মানে টিফিনে। আর এই দেখুন আমার মেয়ে খাওয়া খেলছে ব্যাডমিন্টন নিয়ে। আর এই যে তারপর আমরা সবাই মিলে চলে গেলাম ওই ওখানে পাশে একটা পার্ক রয়েছে, পার্কে। আর তারপর একটা ঝিল রয়েছে ওই পাশেই, সেখানে যাব বলে আমরা বেরিয়ে পড়েছি। সবাই সবার মতো নিজেদের মতো ঘুরছে, টিচাররাও নিজেদের মতো ঘুরছে। আর এই যে দেখুন আমরা পার্কে চলে এসেছি। ও জেঠিমার কোলে চেপে পড়েছে, বেশিক্ষণ হাঁটতে পারেনি তো জেঠিমার কোলে উঠে পড়েছে। আর আমার মেয়ে কোথাও গেলে মোটেও হাঁটতে যায় না, ও সবসময় এর কোলে নয় তার কোলে। যদিও তখন একটু ছুটে ছুটে সবাই যাচ্ছে যে দেখে সবাই যাচ্ছে, কারণ আরো অনেক বাচ্চারা রয়েছে তাদের সাথে বেশ মিশে গেছে, ওই জন্য একটু ছুটে ছুটে যাচ্ছিল। আর এই যে আমরা এখানে পার্কে চলে এসেছি, বেশ ভালো জায়গা, পিকনিক করার জন্য বেশ সুন্দর জায়গা। আর বাচ্চাদের খেলার জন্য বেশ বেশ অনেকটা জায়গা রয়েছে। আর এই যে দেখুন এগুলো কি ফুল বেশ বলে আমার এখন ঠিক মনে পড়ছে না, কিন্তু প্রচুর ফুটেছিল আর দারুণ সুন্দর লাগছিল। আর এই যে দেখুন ও নিজে একা নামবেও না, আবার আবার ওইটা ওইটা এ করারও খুব শখ, মানে ও দাদার কোলে চেপে নামবে। আর এই যে আমি ভিডিও করছিলাম দেখে বলে মা দাও দাও আমি একটা ভিডিও করি বলে এই যে ভিডিও করছিল। তারপরে এই যে আরো সব বাচ্চারা আছে তারা আবার উঠছে, আর আমি এই যে বলছি বলে আবার রেখেছে রেখে দিচ্ছে। আর এখানে দোলনায় সবাই দোল দোল খাচ্ছে। আর আমরা যখন প্রথম এসেছিলাম, আমার হাজবেন্ড, আমার ননদ, আমার বোনঝি, আহ মা শাশুড়ি, মা শাশুড়ির মেয়ে, মা শ্বশুর সবাই মিলে এসেছিলাম, তো তখনও খুব মজা হয়েছিল। তবে এখানটায় শুধু পার্কটাই ছিলাম, ঝিলটার কাছে যাইনি, ওখানে বোটিং হয়। আর তখন এত ফুল ছিল না, ছিল অল্প ছিল, এখন যেন একটু বেশি দেখছি, বেশ ভালো লাগছে। আমরা তখন বিয়ের পর পরই গেছিলাম, আহ তারপর এখন এই আগের বছরটা গেছিলাম, বেশ ভালো লাগছে দেখতে। এখন অনেক কিছু হয়েওছে। এই যে দেখুন এইগুলো বেশ সুন্দর লাগছে, গাছের পাতাগুলোকে কেটে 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 কত সুন্দর করেছে। আমার তো বেশ ভালো লাগছে। আমি প্রত্যেকটার একটা একটা করে ছবি তুলেছি, আহ ভিডিও করেছি। আর এই যে দেখুন বেশ ভালো লাগছিল। আর এখানে এই যে এখানে একটা ময়ূরের মতো করেছে, কি দারুণ লাগছে। আর আমার মেয়ে তো চারদিকে ছুটছে, আর ওকে শুধু বলছি চলো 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 ওই করছি। আর এখানে গোলাপ বাগান, আমরা যখন প্রথমবার এসেছিলাম গোলাপ বাগানটা আরো সুন্দর ছিল, কিন্তু এবারে যখন গেছিলাম তখন গোলাপ বাগানটা খুব একটা ছিল না ফুল, আহ তবে আগের বারটা খুব ছিল ফুলটা। এইটা একটা কম মানে কমই যেটা বলবো, বাদ বাকি এমনি শীতের যে মরশুমের যে ফুল সেই ফুলগুলো ছিল। দেখুন ওই যে দেখুন চারিদিকে শুধু হলুদ গাঁদা, আহ পিটুনিয়া, চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা তো আমার ফেভারিট, সব ফুলের মধ্যে আমাকে চন্দ্রমল্লিকাটা বেশি ভালো লাগে। ওটা মানে বিয়ে বাড়িতে মাথায় দিতেও ভালো, হাতে নিতেও ভালো, আমার তো কি ভালো লাগে। আর এই যে দেখুন আহ আমরা চলে যাচ্ছি এবার সেই ঝিলে যাওয়ার জন্য। আর এই যেতে যেতে এইগুলো দেখছি, এইগুলোতে সবজি টবজি কিছু একটু অল্প অল্প করে বসিয়ে রেখেছে, কারণ পাশে মনে হচ্ছে কোনো রিসোর্ট ফিসোর্ট রয়েছে, যার জন্য হচ্ছে সবজি টবজি বসে রয়েছে। আর এই যে আমরা যাচ্ছি, এই দেখুন আমার মেয়ে ছুটছে দেখুন শুধু। আর এই যে ঝিলের কাছাকাছি চলে এসেছি, পাশে একটা ট্রেনের ব্যবস্থা ছিল, ট্রেন মানে ছোট ট্রেন বাচ্চাদের ঘোরার জন্য, কিন্তু এখন সেটা আপাতত বন্ধ হয়ে রয়েছে। ওই যে ওই দেখুন ওইটা মানে টয় ট্রেনের মতো, আগে নাকি চলতো, এখন আর চলে না। আর এই যে আমরা ঝিলের কাছে চলে এসেছি, এখানে বোটিং হয় আর রঙিন মাছও রয়েছে, কিন্তু রঙিন মাছগুলো বিকাল ছাড়া দেখা যায় না বলছে। আহ আমিও তাই দেখলাম, সকালের দিকে আসেনি, কিন্তু বিকালের দিকে বেশ দেখছি প্রচুর মাছ আছে, মানে হচ্ছে গোল্ড ফিশ আরে রয়েছে, প্রচুর রয়েছে। আর এই যে বোটিং বোটগুলো রয়েছে, এতে বোটিং করা যায়। আহ বেশ ভালো লাগছে। আর পরিবেশটাও বেশ সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশটা ছিল। আর রোদ রোদটাও হাল বেশ চড়া ছিল, কিন্তু সাথে এই যে ঝিলের যে জলের হাওয়াটা ওটাও বেশ সুন্দর ছিল। আর এখানে বসে গেছে আর ওর আরো চারটে চারটে বন্ধুর সাথে ও একবার বসে গেছে, বসে দোল খাচ্ছে। আর এখানে দেখুন একটা ছোট্ট পাখির বাসা। তারপর আমরা চলে গেলাম রঙিন মাছ দেখতে। আহ বেশ সুন্দর, ওর উপর দিয়ে যাচ্ছি, বেশ দুদিকটা কি দারুণ লাগছে, মানে সেই মনে হচ্ছে আর দুদিকে জল, আমরা রাস্তার উপর দিয়ে যাচ্ছি, জলে এরকম পা ভাসিয়ে দেবো, বেশ সুন্দর লাগছে বেশ দেখুন আহ পরিবেশটা। তারপর এক এক করে আমরা সবাই মিলে ঢুকে গেলাম। এর এর মূল্য হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকা ভালো। ভেতরে খুব সুন্দর সুন্দর বাংলা গান হচ্ছিল, যেহেতু কপিরাইট মারবে সেই জন্য আমি আর দিলাম না, কারণ কপিরাইট মারলে আবার কপিরাইট তোলো, আবার অনেক সময় ভয়েসটা ভয়েসটা যে আমি দিচ্ছি সেই ভয়েসটাও আবার বন্ধ হয়ে যায়, তো এই জন্য দিলাম না। না হলে গানগুলো বেশ সুন্দর সুন্দর হচ্ছিলো, গান শুনতে শুনতে এই মাছগুলো দেখতে বেশ দারুণ লাগছিল। আর আমার মেয়ে তো দেখে খুব খুশি, সে তো লাফাচ্ছে।
লাফাচ্ছে, দারুণ চিৎকার করছে, বেশ ভালো লাগছে তার মাছগুলো। আর এত মাছ তো কাছ থেকে দেখেনি, যে যদিও ওর বয়স এখন দু বছর, ওর কাছে এইগুলো নতুন নতুন অভিজ্ঞতা, তো সেই জন্য আরোই বেশি চিৎকার করছে। যাই হোক, তো মাছগুলো বেশ আমাদেরও বেশ দেখতে ভালো লাগছে। নানা রকমের মাছ রয়েছে, বেশ অ্যাকোয়ারিয়ামটা বেশ সুন্দর। ভেতরে ঢুক, প্রথমে বলছিল ঢুকবো না, তারপর বললাম চলো বাচ্চাগুলো তো অন্তত দেখুক, তো সেই হিসাবে চলে এলাম। ওই দেখুন ওখানে লাফাচ্ছিল, আরে দুজনেই লাফাচ্ছিল। ওইটার একটা ও মানে শুভমের স্কুলের একটা বন্ধু, আর এখানেও রয়েছে, বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে মাছগুলো। আমাদের বাড়িতে যে অ্যাকোয়ারিয়ামটা করা হয়েছিল সেটা মাছগুলো কিছু কারণের জন্য মারা গেছে, তো আর করা হয়নি। সেখানে অবশ্য এত মাছ ছিল না, দুটো মাছ ছিল, দুটো মাছই কিছু কারণের জন্য মারা গেছে, তো তারপর থেকে আর করেনি। আমার তো বেশি ভালো লাগছে এই যে জলের ভিতরে যে মানে ছোট ছোট ঘর, ছোট ছোট গাছ এইসব দিয়ে করেছে, তার ভেতর দিয়ে মাছ বেরোচ্ছে, ঘরের ভেতর দিয়ে মাছ বেরোচ্ছে, গাছের সাইড দিয়ে মাছ বেরোচ্ছে, তারপরে যে আহ কলসির মতো করেছে তার ভেতর দিয়ে মাছ বের করছে, ওই জিনিসগুলো দেখতে আমার বেশি ভালো লাগছিল। উম তো এই যে দেখুন, এই দেখুন কত মাছ, আর আর সে ঘরে ছোট ছোট যে জানলা আছে, জানলাগুলোর ভেতর দিয়ে উঁকি মারছে বা বেরোচ্ছে, এই জিনিসগুলো কি যে দারুণ লাগছে। আর এই দেখুন আমার মেয়ে লাফাচ্ছে, ও কিছুতেই ওখান থেকে বেরোবে না, ওকে জোর জবরদস্তি করে বের করা হয়েছে, যেহেতু টাইম হয়ে গেছে, ঘোরা ঘোরা হয়ে গেছে, সেহেতু বের করে আবার নিয়ে আসা হয়েছে। এবার ও, ও যাচ্ছি, আমরা ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার পথে এই যে গাছের কাগজ ফুলের গাছ পেয়েছে, তো কাগজ ফুলের গাছ থেকে ওর জেঠিমা দুটো কাগজ ফুল তুলে দিচ্ছে, এই যে ওর দাদা নিয়েছে, এবার ওকেও দিতে হবে বলে এই যে নিয়ে সবাই মিলে যাচ্ছে। আর এই যে এখানে সবাই মিলে খেলছে। আর এই যে এখানে বাচ্চাদের, যেহেতু বাচ্চাদের পিকনিক, তো টিচাররা ঠিক করলো যে বল বল ছোড়াছড়ি খেলা হবে, মানে বাস্কেটে বলগুলো ফেলতে হবে। তো ওখানে বাস্কেটে বলগুলো খেলা হচ্ছে। মাঝে মাঝে যে আমার যেই বলগুলো পড়ে যাচ্ছে আমার মেয়ে সেগুলো কুড়িয়ে নিয়ে এসে সেগুলো বাস্কেটে ফেলে দিচ্ছে, মানে ও ওদের কাজ করছে। আর এইদিকে এই দেখুন ব্যাডমিন্টন নিয়ে খেলছে, এই যে বলগুলো পড়ে যাচ্ছে না, এই বলগুলো তুলে তুলে ও আবার হচ্ছে বালতি দিয়ে ভরে দিচ্ছিল, সেটা ভিডিও করা হয়নি। ওখান তারপরে এই দেখুন বলের ওপর বসে ওই এ করছে, ওরা ওখানে খেলছে, ও এখানে খেলছে। তারপরে দিয়ে দিচ্ছে চিকেন পকোড়া, চিকেন পকোড়া আর হচ্ছে চাটনি দিয়েছিল, এটা তো আমার মেয়ের খুব ফেভারিট, তো বসে গেছে নিয়ে, ওর খুব ফেভারিট। ও আমাকে বলছে, আমি বলছি কি এটা? বলে মাংস, আমি খাবো। তখন যেহেতু কথাগুলো আরো মানে আরো ছোট, আরো একটু তোতলা তোতলা টাইপের, ওই জন্য ও ও মানে এই চিকেন পকোড়াটা পছন্দ করে, তো ও সেই জন্য খাচ্ছে, ও নিজে নিজেই খাবে এটা, ওটা কাউকে খাইয়ে দিতে হবে না, ও নিজেই খাবে। আর এই যে দেখুন এখানে বাচ্চারা, টিচাররা বললো কে কি করতে পারো করো, তো এরা নাচ করছে টাপাটিনি গানে, বেশ ভালো লাগছিল দেখতে। এই যে দেখুন তিনজনে গান নাচছে, নাচটা বেশ সুন্দরই হয়েছিল। আমি একটু স্পিডে দিয়েছি কারণ টাইমিংটা অনেক বেড়ে যাচ্ছিলো। আর এইদিকে দেখুন টাপাটিনি গানটা আমার মেয়েরও খুব পছন্দের, সে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। তারপর হলো না, সে যে ওদের মাঝখানে যে নাচতে শুরু করেছে, যেহেতু ওদের স্কুলে এখনো পড়েনি, কিন্তু ও যে ওদের মাঝখানে, ওর কোনো ভয় ডর ছিল না, কিন্তু এখন সেই ভয়টা হয়েছে, লজ্জাটা হয়েছে, তখন কিছু বুঝতে জানতো না, সেই জন্য ওখানে যে ওদের মাঝখানে যে নাচতে শুরু করেছে। ওই দেখুন ওই দেখুন বলছে ওরা নাচছে, ওদের সাথে ও নাচছে, কি বুঝলো ভগবান জানে। তারপর এখানে আমি মিস ক্যালকাটা গানটা হচ্ছে, ওই দেখুন ওদের মাঝখানে যেয়ে ও একটু নেচে দিল, নেচে দিয়ে চলে এলো। সে একটা গুন্ডা টাইপের হয় না, সে ঠিক সেই রকম লাগছে ওকে বুঝে। আর আমি আর আমার যা তো কি হাসছি বসে বসে এখানে, যেহেতু বাচ্চা ওকে কেউ কিছু বলছে না, আর সেটা তো পিকনিক, সবাই সবাই আনন্দ করার জন্য, কেউ আনন্দ করুক না করুক, আমার মেয়ে খুব আনন্দ করেছিল এই পিকনিকে। এবছর এখনো পর্যন্ত কোথাও যাওয়া হয়নি বা পিকনিক করা হয়নি, দেখা যাক কোথাও যদি যাওয়া যায়, যে একটু পিকনিকের মতো করা যায়, দেখি কি হয়। তবে ওকে এখন অনেক সব জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে সবার সাথে মেশে বা সবার সাথে পরিচয় হয়, বা যে অ্যাক্টিভিটিগুলো সবাই করছে সেগুলো দেখে কিছু শেখে। টুকটাক নিয়ে যাওয়ার চেষ্টা করছি একটু, ওদেরও তো একটু চেঞ্জের দরকার, না হলে একঘেয়ে হবে। আর এখানে বাচ্চাগুলো খেলছে নিজেদের মধ্যে, আর ও এই যে ওর পেছনে পেছনে আমাকেও ছুটতে হচ্ছে, ও একবার এদিক ছুটছে, ও ওদিক ছুটছে, ওই দেখুন ওইটাকে ধরে ও দাঁড়াবে। আর এই যে বিকালের দিকে আবার ঝিলের দিকে চলে এসেছি, আর এই দিয়ে দেখুন গোল্ডফিশ, এই বড় বড় গোল্ডফিশ, মানে দশ বারোটার বেশি এরকম গোল্ডফিশ রয়েছে। আর ছোট ছোট মাছ তো প্রচুর রয়েছে। এই যে দেখুন কত মাছ, মানে মাছগুলো ওখানে বসে দেখার মতো, হয়তো ক্যামেরাতে ভালো ওঠেনি কিন্তু খুব সুন্দর। আর এখানে বসে গেছে আমার জারে বোটিং করতে, আমাকে বলছিল, কিন্তু আমার মেয়ে তখন এত চটপট চটপট করতো, তো আমি বললাম না বাবা, আর জলেতে আমি ওকে নিয়ে মোটেও আমি রিস্ক নেবো না।
আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম কোথায়?
আর এখানে এই যে ওকে আইসক্রিম খাবে বলেছিল, কিন্তু আইসক্রিমের ওই কাপটা কিনে দেওয়া হয়েছে, ওইটাই খাচ্ছে।
কোথায় আইসক্রিম?
ওই যে দেখুন বলছে সেটাই।
আর তোমার হাতে কোথায়? আচ্ছা।
আর একটা দিদি এখানে স্ট্রবেরি নিয়ে এসেছিলো, সবাইকে একটা করে স্ট্রবেরি দিচ্ছিলো, সেই স্ট্রবেরিগুলো এ করা হচ্ছে। তারপর আমরা ফেরার পথে বেরিয়ে পড়ছি, সন্ধ্যা হয়ে গেছে। আর গাড়িতে বসে ওরা গান করছে, এ করছে, সব মজা করছে, সব কিছুই করছে, কি বলবো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।